টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝড়া বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাকি চায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ আমার অস্ত্র জল এসেছে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকড়া নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া দেখবাইয়ের বুক থেকেই মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতো কলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা তার গল্পের আকাশে কেঁপে উঠছে নেই বৃষ্টি আসবে ঘাতকের স্টেনগান আর আমার মাঝ বরাবর ছরে যাবে বরফ গলা গঙ্গোত্রী আরেকটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথর যাবে উদ্ভিদের সবুজ চুম্বন। চুম্বনে ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত সেই রাতে সেই তারাই ফেটে পড়া মেহপিলের রাতে তোমরা ফুলে যেও না আমাকে যার ছেড়া হাত ফোঁটা জঠোর উপ রক্ত ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ